নমস্কার, কেমন আছেন সবাই? শীত তো চলেই এলো। শীত আসা মানেই নানা রকম উৎসব আর খাওয়া দাওয়া। স্কুলে পড়ার সময় শীতকালে এক সপ্তাহ ছুটি থাকতো। ওই সময় মা ঠাকুমার সবাই মিলে কত কিছু বানাতো, আর আমরাও অপেক্ষায় থাকতাম ওই দিনগুলোর জন্য। ইচ্ছা আছে সেই সব জিনিসগুলো বানানোর। আজ বানিয়েছি অমৃত স্বাদের পানিফলের পায়েস, যা মুখে দিলেই মন প্রাণ ভরে যাবে। এখানে পাঁচশো পানিফল নিয়েছি। প্রথমে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি, তারপর জলে ভালো করে ধুয়ে নিয়েছি। ছাড়ানো পানিফলগুলোকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এর বদলে মিক্সিতে পেস্টও করা যেতে পারে, যার যেমন সুবিধা। গ্রেট করার পর ঠিক এই রকম দেখতে হবে। পানিফলে প্রচুর জল থাকে, তাই আগে জল মেরে নিতে হবে। এবার গ্যাসে কড়াই বসিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি গরম হয়ে গেলে এক মুঠো কাজু বাদাম দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে তার মধ্যে কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ ভাজতে বেশি সময় লাগে না, তাই পরে দিয়েছি। কাজু আর কিশমিশ ভাজা হয়ে গেলে তুলে রেখে দিলাম। কড়াতে আরও একটু ঘি দিয়ে চারটে ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার সাথে দিলাম গ্রেট করে রাখা পানি ফলটা। আগেই বলেছি পানি ফলে প্রচুর জল আছে। স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করতে করতে সেই জল মারতে হবে। জল মরতে মরতে পানি ফলও সেদ্ধ হয়ে যাবে। দেখে আপনারা বুঝতেই পারছেন নিশ্চয়ই জল কতটা শুকিয়ে এসছে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। জল শুকিয়ে গেলে পানি ফলটা একটা মন্ডে পরিণত হয়ে যাবে, আর কড়াতেও তখন লাগবে না। সেই সময় আমি কড়া থেকে নামিয়ে বাটিতে নিয়ে নিয়েছি। এবার পায়েস রান্নার শেষ ধাপ। পাঁচশো দুধ গরম হতে বসিয়ে দিয়েছি। দুধটা কিছুক্ষণ ফোটার পর অল্প অল্প করে পানি ফলের মণ্ড থেকে নিয়ে মিশিয়ে দিতে হবে। অল্প করে নিয়েছি আর মিশিয়ে দিয়েছি স্প্যাচুলা দিয়ে দিয়ে। এইরকমভাবে অল্প করে নিয়েছি আর মিশিয়ে দিয়েছি, যাতে ঢেলা পাকিয়ে না যায়। একসঙ্গে সব দিলে ঢেলা পাকিয়ে যাবে। এখানে আমি পাঁচশো পানিফল নিয়েছি, পরিমাণ অনুযায়ী পাঁচশো দুধ নিয়েছি। পানিফল দুধের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এক চিমটে নুন দিয়েছি আর এক চামচ বড় এক চামচ চিনি দিয়েছি। চিনি আর নুন ভালো করে মিশিয়ে নিয়ে তাতে ভেজে রাখা কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি।
কাজু আর কিশমিশ কাঁচাও দেয়া যেত, কিন্তু আমি ভাজা দিলাম এই কারণে যাতে টেস্টটা বেশি ভালো হয়। সমানে নেড়ে যেতে হবে। এবার দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। আমার বাড়িতে ছিল তাই আমি দিলাম, আপনারা নাও দিতে পারেন। তার বদলে দুধ বেশি লাগবে আর চিনিও একটু বেশি লাগবে। দুধটাকে ফুটিয়ে গাঢ় করে নিয়ে করতে হবে। শেষে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ওপর থেকে একটু কেশর ছড়িয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম।
কেশরটা
দিলাম রঙটা সুন্দর করার জন্য আর দেখতেও ভালো লাগে। এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো। আপনারাও বানিয়ে ফেলুন পানিফলের পায়েস। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, share, কমেন্ট করবেন, subscribe করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।